এক টাকাও খরচ না করে কিভাবে আমরা বাসায় বসে আমাদের চুল পড়া একদম বন্ধ করে ফেলতে পারি, এই বিষয় নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে mohema jahan। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি Explore Trend and Vogue থেকে। আর হ্যাঁ, তোমরা যদি কেউ হচ্ছে আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখতে চাও তাহলে হচ্ছে আমার আরেকটা channel vlog town by Mohima search করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে হচ্ছে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করে থাকি তোমাদের সাথে। তাহলে চলো বেশি কথা না বলে আমরা আবার আমাদের মেইন ভিডিওতে ফিরে আসি। তো চুল এমন একটা জিনিস যেটা হচ্ছে আগে 50টা বা 100টা ঝরলেও এখন বয়স বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে চুল পড়ার পরিমাণ অনেক বেশি বেড়ে যাচ্ছে। এই চুল পড়ার অনেক কারণ হতে পারে, কিন্তু কিছু কারণ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর লাইফস্টাইলে তোমরা যদি একটু পরিবর্তন আনো তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, তাও বিনা খরচে, এক টাকাও তোমাদের খরচ করতে হবে না। তাহলে চলো বলা যায় কি কি কারণে হচ্ছে আমাদের চুল পড়ে। প্রথমত আমরা যদি আমাদের চুল খুব টাইট করে বাঁধি, দ্বিতীয়ত হচ্ছে আমাদের চুলে যদি রক্ত সঞ্চালন না হয়, তৃতীয়ত হচ্ছে আমরা যদি খাদ্যাভ্যাসে পরিবর্তন না আনি, চতুর্থ হচ্ছে আমরা যদি আমাদের স্ক্যাল্পটাকে ভিজা বা ঘামের অবস্থায় রেখে দেই, আমরা যদি হচ্ছে হিজাব বা হেলমেট বেশি ব্যবহার করি, এইসব কারণে কিন্তু আমাদের চুল পড়া অনেক বেশি বেড়ে যায়। তো আমি তোমাদের সাথে কিছু কিছু তথ্য আজকে শেয়ার করব। তো প্রথমত চুল নিয়মিত ওয়াশ করা। অনেকেই চিন্তা করে যে চুল সপ্তাহে একবার ওয়াশ করতে হয়, কিন্তু এমন না। তোমরা যদি হচ্ছে গরমের কালে চুল একবার ওয়াশ করো সপ্তাহে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় তোমাদের স্ক্যাল্পে অনেক বেশি ময়লা থেকে যায় বা ঘাম জমে যায়। এই ঘাম বা ময়লা জমার কারণে কিন্তু তোমাদের স্ক্যাল্পের মধ্যে খুশকি হয়, সেই খুশকির কারণে কিন্তু চুল পড়ে যায়। তো তোমরা হচ্ছে এই গরমের কালে অন্ততপক্ষে যখন তোমার মনে হবে যে তোমার স্ক্যাল্পটা হচ্ছে ময়লা হয়ে গেছে বা আঠালো হয়ে গেছে, তখনই তোমাদের চুলটা ধুয়ে ফেলতে হবে। চুল ধোয়ার সাথে চুল পড়ার কোনো সম্পর্ক নেই। তো যারা হচ্ছে এই ভুল ধারণার মধ্যে আছো যে বেশি বেশি শ্যাম্পু করলে হচ্ছে চুল পড়ে যায়, তাদের জন্য আমি বলে দিলাম বেশি শ্যাম্পু করলে চুল পড়ে না। তোমাদের চুলে ময়লা আছে এমন টাইমেও যদি তোমরা শ্যাম্পু না করো সেই ক্ষেত্রে হচ্ছে চুল পড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে তোমরা যখনই হচ্ছে রোদে বের হবে তখনই তোমরা ট্রাই করবে এইরকম একটা ক্যাপ বা হ্যাট বা হচ্ছে স্কার্ফ ইউজ করার জন্য, কারণ রোদের কারণে আমাদের স্কিনে যেমন হচ্ছে সানবার্ন হয়, ঠিক ওই রকম কিন্তু আমাদের স্ক্যাল্পেও বার্ন হয়ে যায়। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্যাল্পটা অতিরিক্ত মাত্রায় ড্রাই হয়ে যায়, যার ফলে হচ্ছে খুশকি ক্রিয়েট হয় এবং খুশকি হওয়ার পরে আমাদের চুল পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর যেই চুলটা পড়ে সেটা হচ্ছে একদম পার্মানেন্টলি পড়ে যায়, ওই জায়গা থেকে হচ্ছে আর চুল গ্রো করে না। তৃতীয় জিনিসটা হচ্ছে ম্যাসাজ। আমাদের চুলে কিন্তু ম্যাসাজ করা দরকার। প্রতিদিন হচ্ছে তোমরা 2-3 মিনিটের জন্য হলেও চুলটা ম্যাসাজ করবে, কারণ আমাদের চুলে যদি ঠিকমতো রক্ত সঞ্চালন না হতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের চুলের যেই গুঁড়াটা রয়েছে বা রুটটা রয়েছে সেটা অনেক বেশি দুর্বল হয়ে যায়, কারণ সেটার মধ্যে কোনো রকম রক্ত থাকে না এবং রক্ত না থাকার ফলে চুলের যেসব ভিটামিন বা চুলের যেসব প্রয়োজনীয় জিনিস দরকার হয় সেগুলো চুল পায় না, যার ফলে চুল অনেক বেশি হচ্ছে ভঙ্গুর হয়ে যায়, খুব তাড়াতাড়ি হচ্ছে চুল পড়ে যায়। তো আমাদের ডেইলি 2 থেকে 3 মিনিট হলেও চুলটা হালকা করে আঙুল দিয়ে ম্যাসাজ করে নিতে হবে। তোমরা চাইলে হচ্ছে তেল দিয়ে হট ম্যাসাজ বা হচ্ছে তেল দিয়ে ম্যাসাজ করতে পারো, কিন্তু তোমরা চাইলে কিন্তু এমনিতেও চুলটা ম্যাসাজ করে নিতে পারো।
4 নাম্বার হচ্ছে তোমরা হচ্ছে যখনই এই রোদের মধ্যে বাইরে যাচ্ছ বা যে কোনো কারণ তোমরা হচ্ছে হিজাব বা হেলমেট পরেছো, তোমাদের স্ক্যাল্পটা ঘেমে গেছে, তোমরা বুঝতে পারছো, তোমরা ট্রাই করবে তোমাদের চুলটা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা যাতে শুকিয়ে ফেলতে পারো বা অন্ততপক্ষে তোমাদের স্ক্যাল্পটা তোমরা যাতে শুকনা করে ফেলতে পারো, হয়তো বা বাতাসের নিচে বসে, ফ্যানের নিচে বসে, বা তোমরা যদি কোথাও দূরে কোথাও যাও তোমাদের সাথে ছোট্ট একটা ফ্যান ক্যারি করতে পারো, যাতে হচ্ছে তোমরা তোমাদের স্ক্যাল্পটা শুকিয়ে ফেলতে পারো। তারপরে যে বিষয়টা সেটি হচ্ছে তোমরা কিন্তু তোমাদের খাদ্যাভ্যাসে একটু পরিবর্তন আনতে পারো। তোমরা হচ্ছে ভাইটামিন ডি এবং বায়োটিন জাতীয় খাবার খেতে পারো, সেগুলো হচ্ছে আমাদের চুলের জন্য যেসব পুষ্টি দরকার সেগুলো আনে বা সেগুলো আমাদের চুলকে দিয়ে থাকে। ভাইটামিন ডি জাতীয় খাবারের মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন আছে, যেমন মাছ, মাংস, ডিম, এগুলো তোমরা তোমাদের খাদ্যাভ্যাসে রাখতে পারো। তারপরের বিষয়টা হচ্ছে তোমরা চাইলে হচ্ছে স্ট্রেস রিলিফ করার জন্য কিছু করতে পারো বা হচ্ছে তোমরা মেডিটেশন করতে পারো। অতিরিক্ত চিন্তা বা স্ট্রেসের কারণেও কিন্তু এরকম হয়ে থাকে। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও আপু আর ভাইয়ারা। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। আল্লাহ হাফিজ।